হয়েছে তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের। মৃত্যু হয়েছে সন্তান জন্ম দিতে গিয়ে। রাজপ্রাসাদের প্রাচুর্য, ক্ষমতা বা জয় জয়কার সবই ফিকে হয়ে গেছে এক হৃদয় হৃদয় বিদারক শূন্যতায়। মুমতাজ ছিল শুধু একজন রানী নয়, শাহজাহানের প্রাণ, আত্মার সাথী, যুদ্ধক্ষেত্রের সঙ্গী, প্রজাদের প্রতি দয়াশীলা, মসনদের পিছনে নিঃশব্দ শক্তি। এক রাতে যমুনার ধারে দাঁড়িয়ে শাহজাহান চুপ করে তাকিয়েছিলেন আকাশে। চাঁদের আলো নদী জলে পড়ে ঠিক যেন মুমতাজের মুখের মতো শান্ত, কোমল লাগছিল। আর তখনই তার মনের ভেতরে জন্ম নিল এক স্বপ্ন, একটা স্মৃতিসৌধ গড়, যেখানে ভালোবাসা থেমে থাকবে না, যেখানে সময় মাথা নিচু করে দাঁড়াবে। এইভাবেই জন্ম নেয় এক অবিস্মরণীয় পরিকল্পনা, তাজমহল নির্মাণ শুরু। দূর করা থাকে তার ভালোবাসার স্মৃতি। মকরানা মার্বেল, সাদা পাথর, কালো জেড, নীলা পান্না, চুনা, নকশাকৃত কলিগ্রাফি, সবকিছুই নিখুঁতভাবে সাজানো হয়। প্রতিটি দেয়ালে লেখা ছিল কোরআনের আয়াত, যেন স্বর্গের বার্তা দিয়ে ঘেরা থাকে তার ভালোবাসার স্মৃতি। মুমতাজ ছিল শুধু একজন রানী নয়, শাহজাহানের প্রাণ, আত্মার সাথী, যুদ্ধক্ষেত্রে সঙ্গী, প্রজাদের প্রতি দয়াশীলা, মসনদের পিছনে নিঃশব্দ শক্তি। এক মহলের নিচে ঠিক মাঝখানে শুয়ে আছেন মুমতাজ চিরনিদ্রায়। অনেক বছর পর শাহজাহানকেও শুইয়ে দেওয়া হয় তার পাশে। যুগল কবরের ওপরে দাঁড়িয়ে যেন কালো সাদা দুই আত্মা মিলে এক প্রেমের পূর্ণতা।
এক কিংবদন্তি বলে, একদিন এক বৃদ্ধ তাজমহলের দিকে চেয়ে বলেছিলেন, "এ শুধু পাথরের কাজ নয়, এ হলো প্রেমের এক জ্যোতির্ময় শরীর।" আর সত্যি, তাজমহল আজও সেই প্রেমের সাক্ষ্য বহন করে। যখন রাতে চাঁদ ওঠে আর সাদা মার্বেলে আলো পড়ে, তখন মনে হয় যেন মুমতাজ হাসছেন আর শাহজাহান চুপচাপ তার দিকে তাকিয়ে রয়েছেন, চিরকাল, অনন্তকাল।